মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে মেনু তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করবো, আজকে দেরিও হয়ে গেল। এই দেখো আলু চচ্চড়ি করব, আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো এই একটা ডিম আর ডিমের অমলেট করব। এই যে তোমার দাদা ভাই গোটা ডিম খেতে চায় না, তার জন্য অমলেট করবো। এর মধ্যে নুন টুন সব দেওয়া। আর এদিকে ডিম কষা করবো দেখে, এই দেখো ডিমের মশলা রেডি। এর মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা দেবো কয়টা, দেওয়া হয়নি। সব রেডি করে নিয়েছি, এটা এখন পেস্ট করে নেবো। আর এদিকে ডিম ছিলে দিচ্ছে, ডিমের কষা হবে যেহেতু। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, আটাটা আজকে মাখা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারি না, সকালবেলা হুড়াহুড়ি লেগে যায়। আর এদিকে সকালে বিছনা টিছনা তুলে চান পুজো দিয়ে রান্না থেকে চলে আসি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এগুলোই তোমাদের সাথে রোজ যা শেয়ার করি তাই শেয়ার করবো এখন। তাও ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। অমলেটটা ভেজে নিয়েছি, আর এখন আমি এই যে কালো জিরা ফোড়ন দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু কালো জিরা আন্দাজ মতন দিতে হবে, সব কিছুই মেপে মেপে অত বলাও যায় না, দেখানোও যায় না, নিজের আন্দাজ মতন আমি দিয়ে দিলাম কালো জিরাটা। এখন আমি সব ধোয়া আলুগুলো দিয়ে দেবো। এই যে সব কেটে ধুয়ে নিয়েছি। এটা আলু চচ্চড়ি করব, যে কিছু কিছু লুচি আছে সেগুলো খাবে, কেননা ডিম দিয়ে লুচি ভালো লাগবে না, তার জন্য। তো আলুটা এখন দিয়ে দিই, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি নুনটাও দিয়ে দেবো, নুন আর হলুদটা। এই যে নুনটা দিয়ে দিলাম এক চামচ, দিলাম সাত চামচ নুন দিয়ে দিলাম, যেহেতু আমার চামচটা ছোট তার জন্য। আর এদিকে আমি হলুদও দিয়ে দেবো, এই দেখো হলুদ দিয়ে দিলাম, অল্প করে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেবো। তো নাড়াচাড়া দিয়ে নিলাম, ভাজা ভাজা হোক। আর এদিকে তোমার দাদাভাই সব ডিমগুলো ছিলে ছিলে দিয়ে দিয়েছে। এই ডিমগুলো কষা করবো, মানে ডিমের আলু ছাড়া এই মশলাটার মধ্যে এই যে কয়টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো এইদিকে সব গুছাগুছি হচ্ছে, এই যে তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা হয়ে গেছে। এই যে ময়দা না আটা, তা লঙ্কার গুঁড়োটা ঢালবো আজকে, লঙ্কার গুঁড়ো এনে দিয়েছে, যেহেতু কাঁচা লঙ্কা কম একটু লঙ্কার গুঁড়ো দেবো। এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে আলুটাও। আর এই যে টমেটোটাও দিয়ে দেবো, একটা গোটা টমেটো দিয়েছি, বেশ টক টক হবে, খেতে ভালো লাগবে। হ্যাঁ এখন আমি জল দিয়ে দেবো একবারে, সিদ্ধ হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
আর একটু দেবো জল। জল দিয়ে দিয়েছি, আলুগুলো সিদ্ধ হোক ততক্ষণে। ততক্ষণে আমি মশলাটা পেস্ট করে নেব। এই যে এখন নাহলে কারেন্ট টারেন্ট চলে যায় যখন। এই দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই দেখো তরকারিটাও এখনও হচ্ছে, তারপরে চায়ের জলও বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজও এই দেখো কুচিয়ে নিয়েছি, যেহেতু ডিমের কারি করব তার জন্য আলু ছাড়া আজকের। আর এইদিকে ঘরে বিছনা টিছনা গুছানো হয়েছে। আজকে ঘরের রান্না কিছুই নেই, ডিমের কারি থাকবে, ডাল আছে কালকের, আর সকালে চান পুজো কমপ্লিট। তরকারিটা হয়ে গেছে, আলুর তরকারি। আর এদিকে চলে এসেছি, এই যে কালকে একটু ভাজা ছিল, এটা গরম করে নিচ্ছি। এখন আমি ডিমটা ভাজা করে নেবো, এই যে সব গোটা ডিমগুলো ভেজে নেবো। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। বন্ধুরা এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো তেলের উপরে, তো দিয়ে দিলাম। এখন সব ডিমগুলো এক এক করে দিয়ে দেবো, হ্যাঁ সব দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হোক, এই ভাজা ভাজা করে নিচ্ছি ডিমগুলো। এটা একটু উল্টে দিই। আর ওদিকে তো মশলা রেডি করাই আছে, পেঁয়াজটাও কুচানো রয়েছে, সবই রেডি। তো ডিমটা একটু ভেজে নিলেই হয়ে যাবে। মশলাগুলো সব ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই তেলের মধ্যেই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম আগে, এটা আগে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা এই দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব পেস্ট মশলাগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দেওয়া। তো এখন আমি এগুলো আগে কষিয়ে নেব, বুঝছো? এই দেখো এখনও নুন, হলুদ আর জিরের গুঁড়োটা দেবো, দেওয়া হয়নি, এটা পরে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিই ততক্ষণে। সব মশলাগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই এটা এখন কষিয়ে নেব। হুম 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 এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি জলটা দিয়ে দেবো, আর একটু কষুক তারপর দিচ্ছি জলটা। আর এই যে অমলেটটা ঝোলের মধ্যেই দিয়ে দেবো। তোমার দাদাভাই বলে এরকম খাবো না, একটু ঝোলে দিও, তা ঝোলেই দেবো, রাত্রে খেতে হবে, কেননা এখন তো আর টাইম নেই। এখন ওই যে ছেলে আর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখো এখন কষানো হয়েই গেছে। এখন আমি জলটা দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিই।
আর একটু দেবো জল। জলটা দিয়ে দিয়েছি, এখনও ফুটেনি, ফুটবে, তারপরে ডিমগুলো দেবো। একটু ঝোলটা দেখো, ঝোলটা ফুটে উঠেছে।
এই দেখো।
এখন আমি সব ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিই। অমলেটটা একটু পরে দেবো, নাহলে একদম ভেঙে যাবে। এই দেখো অমলেটটা তোমার দাদাভাই দিয়ে দিয়েছে। আমি যেহেতু কলে বাসন ধুতে গেছিলাম, তা তোমাদের সাথে অমলেট দেওয়াটা শেয়ার করতে পারিনি। আর এই দেখো আমি গরম মশলা নিয়ে নিয়েছি, আর এই যে দিয়ে দিলাম এখন ডিমের একদম ঝোল না কিন্তু, একদম ঘন। তো ডিমটা রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। একবারে এখান থেকেই অফ করতে হবে। তো দিলাম অফ করে। হ্যাঁ বলো। হ্যাঁ, আর এদিকে তরকারি টরকারি সব রেডি। এখন বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম এই যে। আর তোমার দাদা ভাই সব গুছানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, ওই যে সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, সব কমপ্লিট। ডিমের কারিটা তো হয়ে গেছে, হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর আমাদের আরেক পিস তুলবো, তিন পিস যেহেতু তোমার দাদা ভাইয়ের অমলেট তুলে নেবো এখন। আমাদের তিনজনের তিনটে ডিম। আর ডিমগুলো দেখেছো কি বড় বড় ডিম। তো এখন কড়াইটা মেজে নিয়ে আসবো আর গ্যাসটা মুছবো, হয়ে যাবে। আর এই যে নিচটা মুছে নেব, তাহলেই কাজ শেষ। এই যে সব কাজ সেরে টেরে এসে খেতে বসে পড়লাম, কেননা দোকানে যাবো, জানোই তোমরা দোকান আছে। তা দোকানে। আর এই দেখো ডিমের কারিটা করেছি, আর এই যে কালকের একটু ভাজা ছিল গরম করে নিয়েছিলাম, কালকেরই ডাল। আজকে ঘরের জন্য কিছুই না, শুধু ডিমের কষাটাই রাখা হয়েছে। তো ছেলের জন্য ডাল আছে, ভাজা আছে। ও ছেলে আজকে স্কুলে যায়নি, বাড়িতেই থাকবে। তা খাওয়া দাওয়া সেরে নিই, তাড়াহুড়া করছি, দোকান আছে যেহেতু। যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে।